আবার ক্ষেপনাস্ত্র পরিক্ষা চালালো উত্তর কোরিয়া। মুড়ি-মুড়কির মতো প্রায় প্রতিদিনই নতুন নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। সোমবার সকালেও পিয়ংইয়ং একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে বলে জানিয়েছে মার্কিন সেনাবাহিনী। মনে করা হচ্ছে মিসাইলটি স্কাড শ্রেণীর। এই খবর পাওয়া মাত্রই দক্ষিণ কোরিয়া ও জাপান তীব্র প্রতিবাদ জানিয়েছে। যদিও সেই প্রতিবাদে কান না দিয়ে উত্তর কোরিয়ার সরকারি সংবাদ সংস্থা আবার দাবি করেছে, তাদের অস্ত্রভাণ্ডারে মার্কিন সেনাবাহিনীকে মোকাবেলা করার মতো যথেষ্ট পরমাণু অস্ত্র মজুদ রয়েছে। স্থানীয় সময় 5টা 39 মিনিটে দেশটির কাংওয়ান প্রদেশের ওনস্যান এলাকা থেকে মিসাইলটি ছোড়া হয়। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ একথা জানিয়ে বলেন, ক্ষেপণাস্ত্রটি 450 কিলোমিটার আকাশে ওড়ার পর জাপান সাগরে গিয়ে পড়েছে। এই নিয়ে গত 3 সপ্তাহে তৃতীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল পিয়ংইয়ং। ক্ষেপণাস্ত্রটি প্রায় 6 মিনিট আকাশে ওড়ার পর জাপান সাগরে পড়েছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা।